Welcome to my channel Destiny Vision. আমি Sunitta Daas এসে গেছি আজকে নতুন একটা টপিক নিয়ে। কি topic? Number two five eight. এই টু ফাইভ এইটটা কী এবং সেটা কীভাবে আপনারা দেখবেন, নিজেদের চার্টে রেডি করবেন এবং সেই অনুযায়ী দেখবেন আপনাদের প্রপার্টি যোগ নিয়ে, কারণ এটা একটা প্রপার্টি যোগের লাইন, ঠিক আছে? তার আগে ভিডিওটা শুরু করার আগে অবশ্যই আপনাদের একটা ইনফরমেশন দিতে চাই, সেটা হলো আমার জুন মাসের ব্যাচ কিন্তু স্টার্ট হতে চলেছে। আপনারা যদি এখনও যোগাযোগ না করে থাকেন, এখনও চাইছেন শিখতে, তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপ কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া হচ্ছে, তো সেই নাম্বারে আপনারা যোগাযোগ করুন, ঠিক আছে? অবশ্যই সেখান থেকে রিপ্লাই দেওয়া হবে। তো চলুন শুরু করতে চলেছি আমাদের আজকের topic number two, number five and number এইটের কম্বিনেশন। অর্থাৎ যদি আপনার ডেট অফ বার্থে, হতে পারে সেটা ডেট থেকে, হতে পারে সেটা মান্থ থেকে, হতে পারে সেটা সাল থেকে, হতে পারে সেটা ড্রাইভার নাম্বার থেকে, হতে পারে সেটা কন্ডাক্টর নাম্বার থেকে। তার মানে আমি ধরুন একটা উদাহরণ দিয়ে খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। যেমন একজনের date of birth twenty fifth August nineteen eighty three. দেখুন টোয়েন্টি ফিফথে আমি টুও পাচ্ছি, ফাইভও পাচ্ছি, তাহলে এই ব্যক্তির আমি অলরেডি টু ফাইভ কিন্তু পেয়ে গেলাম। আগস্টের আট, অর্থাৎ এখান থেকেও কিন্তু আট পেয়ে গেলাম। তার মানে এই ব্যক্তির টুও আছে, ফাইভও আছে অ্যান্ড এইটও আছে, তিনটেই কিন্তু থাকতে হবে, তবে কিন্তু প্রপার্টি যোগ অ্যাপ্লাই হবে। আচ্ছা, এবার ধরুন এমন কোনো ব্যক্তির যাতে ডেটের মধ্যে বা মান্থের মধ্যে বা সালের মধ্যে টু ফাইভ এইটের মধ্যে কোনো কিছু আছে বা কোনো কিছু নেই, কিন্তু তাদের ড্রাইভার নাম্বার এবং তাদের কন্ডাক্টর নাম্বার। আচ্ছা, ড্রাইভার নাম্বার কি একবার ছোট করে বলে দিই, নাহলে আমার প্রিভিয়াস ভিডিও দেখে আসবেন প্লিজ। তো ড্রাইভার নাম্বার হলো কি, যদি পঁচিশ তারিখ কারো জন্মদিন হয় তাহলে তার ড্রাইভার নাম্বার হলো two plus five equal to seven, অর্থাৎ ডেট যেটা আছে তাকে সিঙ্গেল ডিজিটে করলে ওটা ড্রাইভার বলি। আর কন্ডাক্টর কি, ডেট, সাল, মাস এই সবগুলোকে যোগ করে সিঙ্গেল ডিজিটে নিয়ে গেলে যেটা হয় কন্ডাক্টর নাম্বার। আচ্ছা, এই যে টু ফাইভ এইট আমি বললাম আনতে হবে চার্টে, তার মধ্যে যদি আমরা কোনোভাবে সেটা ড্রাইভার নাম্বারও পাই টু বা ফাইভ বা এইট, তার সাথে কন্ডাক্টর নাম্বারও পাই টু বা ফাইভ বা এইট, তার মানে কিন্তু আপনার চার্টে কিন্তু অলরেডি ওটাও আছে। তার মানে সেটা আপনি চার্ট থেকে পাচ্ছেন, ডেটের মধ্যে পাচ্ছেন, সালের মধ্যে পাচ্ছেন না মাসের মধ্যে পাচ্ছেন, বা ড্রাইভার নাম্বার থেকে পাচ্ছেন না কন্ডাক্টর নাম্বার থেকে পাচ্ছেন, সেটা ইম্পর্টেন্ট নয়। এই বিভিন্ন যে কোনো জায়গা থেকে আপনি পেতে পারেন। কি আবার বলছি, কিন্তু ভুলেও শুধু টু নয়, শুধু ফাইভ নয়, শুধু এইট নয়, তিনটেই কিন্তু হতে হবে। হ্যাঁ, এর মানে কি আমরা টু থাকলে আপনি প্রপার্টি যোগ হবে না? হতেই পারে, কারণ আপনি তো জানেন না যে নেম বা মোবাইল নাম্বার অন্য কোথাও ভাইব্রেশনটা নিয়ে নিয়েছেন কিনা, ঠিক আছে? বাট যদি কারো টু ফাইভ এইট তিনটে থাকে, তার মানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পসিবিলিটি আপনার নিজের নামে প্রপার্টি আছে, বা আপনি রেন্টেড হাউসে থাকেন না, আপনি যখন জন্মেছেন বাবার বা মায়ের অলরেডি প্রপার্টি আছে, বাড়ি আছে, ছাদ আছে, জমি আছে।
অনেক প্রমোটারদের, অনেক কনস্ট্রাকশন বিজনেস যারা করছেন তাদের বাচ্চাদের আমি দেখতে পাচ্ছি বেশিরভাগ সময় দেখা যাচ্ছে তাদের চার্টে টু ফাইভ এইট নেই, সেই বাচ্চারা জন্মাচ্ছে। কেন জন্মাচ্ছে এটাই বুঝতে হবে, কারণ টু ফাইভ এইট তারা জন্মাচ্ছে, অলরেডি বাবা কনস্ট্রাকশনের বিজনেস করছে, বাবার অলরেডি প্রপার্টি আছে, ছেলে মেয়ে তো সেটা নিয়েই পাবে, তাই সেসব বাচ্চারা এমনভাবেই জন্মাচ্ছে তাদের টু ফাইভ এইট বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে আছে। আচ্ছা, যদি কোনো কারণে না থাকে, যে তাদের চার্টে নাও থাকে, তারা দেখা যাচ্ছে তাদের নাম বা অন্য কোনো কিছু দিয়ে মোবাইল নাম্বার দিয়ে অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। তো আমার বক্তব্য এটাই, যদি কারোর চার্টে টু ফাইভ এইট থাকে তাহলে কিন্তু প্রপার্টি যোগ ভীষণ ভীষণভাবে অ্যাক্টিভ হয়ে থাকে। এবার হয়ে গেলো প্রপার্টি যোগ মানে বাড়ি, নিজের বাড়ি তো হলো, কিন্তু তারা যদি চায় যে রিয়েল এস্টেটের বিজনেস করবো, পরবর্তীকালে জমি বাড়ি নিয়ে প্রপার্টি রিলেটেড কোনো বিজনেস করবো, একদম চোখ বন্ধ করে তারা করতে পারে, তাদের ড্রাইভার কন্ডাক্টর নাম্বার যাই হোক না কেন। এবার আসি এই টু ফাইভ এইটের মধ্যেই যদি ড্রাইভার বা কন্ডাক্টরের কোনো একটা ডিজিট থাকে, মানে টুও থাকতে পারে, ফাইভও থাকতে পারে, ফাইভ এইটও থাকতে পারে, তাহলে কিন্তু এই ব্যাপারটা আরও জোরালো হয়ে যায়। যে ড্রাইভার কন্ডাক্টর থেকে টু বা ফাইভ বা এইটের মধ্যে একটা বা দুটো নাম্বার পাচ্ছি, আর তার সাথে চার্টেও টু ফাইভ এইট এসে যাচ্ছে, তো সেক্ষেত্রে আমি বলবো চোখ বন্ধ করে রিয়েল এস্টেটের বিজনেস করতে পারেন। আচ্ছা, এবার যেটা হলো যে আমি রিয়েল এস্টেটের বিজনেস তো করলাম, আর তাছাড়া আমার প্রপার্টি যোগ তো আছে। এবার যাদের নেই বাই চান্স, ধরুন কারো টু আর ফাইভ আছে, অবভিয়াসলি তাদের এইটটাকে অ্যাক্টিভ করতে হবে। আচ্ছা, এইট বা ফাইভ আছে তার সাথে কিন্তু টু নেই, টুটাকে অ্যাক্টিভ করতে হবে। মানে আমি বলতে চাইছি যদি এই তিনটের মধ্যে দুটো নাম্বার থাকে আর একটা না থাকে, তাহলে অ্যাক্টিভ করেও কিন্তু প্রপার্টি যোগকে অ্যাক্টিভেশন দেওয়া যায়। কিন্তু হ্যাঁ, তবে এক্ষেত্রে বলবো যাদের টু ফাইভ এইট জন্মগত চার্টে নেই, সেক্ষেত্রে যদি তিনটেই না থাকে বা থাকলেও একটা থাকে, তাহলে সেক্ষেত্রে একটু পসিবিলিটি কমে যেতে পারে। হ্যাঁ, নিজের নামে ঘর বাড়ি আপনি আসতেই পারে, সেটা হতে পারে, বা নিজের নামে জমি আপনি কিনতে পারেন, কিন্তু প্রপার্টি বিজনেস যেটা বলছি সেটার জন্য কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যে অন্তত দুটো যেন বাচ্চাটা থাকে আর একটা যেন আফটার বর্ন আপনি অ্যাক্টিভ করতে পারেন। ঠিক আছে, আশা করি বোঝাতে পেরেছি। তো আপনারা এবার চেক করে দেখুন আপনাদের কার কার অলরেডি টু ফাইভ এইট এই তিনটেই কিন্তু আছে এবং তারা অলরেডি প্রপার্টি নিজের নামে করে ফেলেছেন বা বাবার থেকে প্রাপ্ত বা দাদুর থেকে প্রাপ্ত, যে কোনোভাবে আপনি প্রপার্টি যোগ আপনার মধ্যে কিন্তু বর্তমান আছে। তো আপনি কোনো না কোনো দিন অন্তত একটা এজে এসেও, আফটার ফর্টি আফটার ফিফটি এজে এসেও কিন্তু আপনি প্রপার্টি কিন্তু নিজের নামে বানাতে পারেন। ঠিক আছে, আপনারা অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে কাদের কাদের টু ফাইভ এইট তিনটেই আছে এবং অলরেডি প্রপার্টি ওনার, বা প্রপার্টি ওনার না হলেও আমি কিন্তু বলছি যে তাদের কিন্তু প্রপার্টি যোগ আছে অলরেডি, কোনো না কোনো দিন তাদের কিন্তু হতে চলেছে, নিরাশ হবেন না। আর যেসব বন্ধুরা, যেসব ভাই বোনেরা যাদের বলবো টু ফাইভ আছে বা যে কোনো দুটো আছে একটা নেই, তাদেরও কিন্তু সম্ভাবনা আছে, তারাও দুঃখ পাবেন না। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। শেয়ার এই জন্যই করবেন যে আপনার থাকুক না থাকুক, অন্তত বাকি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তারাও যেন জানতে পারে, তারাও যেন মনে আশা জাগে তাদের যে না টু ফাইভ এইট আছে মানে আজকে প্রপার্টি নেই, আজকে আমার নামে জমি বাড়ি নেই, একদিন আমার নামে হবে।
ঠিক আছে? অবশ্যই তার জন্য শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা খুব ভালো থাকবেন। আশা করি ঈশ্বর আমাদের সকলকে ভালো রেখেছেন এবং ভালো রাখবেন। আরও অনেক অনেক প্রপার্টি যোগ আপনাদের জীবনে অ্যাক্টিভ হোক, এই কামনা করি। ভালো থাকবেন। হরে কৃষ্ণ।